এরকম এক ভাই কমেন্টে লিখেছে, ভাই কোম্পানি ছাইরা অন্য কোম্পানিতে যা কাজ করলে কি কোনো সমস্যা হইব? তবে সমস্যা তো অবশ্যই হবে আপনার, কারণ আপনি যদি যেমন অবৈধ হয়ে যান অন্য কোম্পানিতে যে কাজ করেন বা পাসপোর্ট থাকাকালীন যদি আপনি অন্য কোম্পানিতে যে কাজ করেন সমস্যা হবে, কারণ এটা স্বাভাবিক। আপনার পুলিশে ধরলে হয়তো মালয়েশিয়া কিছু টাকা করে দিয়ে আপনি ছেড়ে যেতে পারবেন, কিন্তু ইমিগ্রেশনে ধরলে পারে আপনার উঠিয়ে নিয়ে যাব। আর যদি আপনার মালিক যে যদি ছাড়িয়ে নিয়ে আসে তাহলে আপনি ছুটতে পারবেন। যাই হোক ভাই, ওই ভাইয়ের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলবো। আমি ওই বারে একাই উত্তরটা দিতে পারতাম বলে শুধু লিখতে পারতাম বলে ভাই কাজ করা যাইব না। তবে এই বারের মতো অনেক ভাই মালয়েশিয়া কলিং বিষয় এসে বেকার আইয়া বসে রয়েছে বা অনেক বুদ্ধি মাথায় আসফাল আছে বা কোনোটাই কার্যকর হয়ে আছে না, কোনটা করব বা কোনটা করব না, কি করব কি করব না। যাই হোক, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেক ভাই কলিং বিষয় হিসাবে বেকার এসে বসে রয়েছে প্রায় 6 মাস, 3 মাস, কেউ 15 দিন, কেউ 1 সপ্তাহ, এইভাবে কাজ দিচ্ছে না, বসে রয়েছে। তবে যাই হোক, সবাই একটা কথাই করবো বা বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল আল্লাহ পাক ভালোই দেয় ইনশাল্লাহ, আর সবুরে নেওয়া ফলে। যাই হোক, তবে হয়তো আপনারা যারা অনেক দিন ধরে অপেক্ষা করে বলেছেন তারা আমার কথায় বিভ্রান্ত হয়ে যাবেন, বিরক্ত হয়ে যাবেন, বলে সে বলে কি। যাই হোক ভাই, তারপরে সবুর করছেন বা ধৈর্য আর একটু ধরেন কি হয়। তবে মালয়েশিয়ার সরকার আর তো নতুন করে কোনো লোক আনবো না কোথায় থেও, এবং কি অবৈধ লোক দেশে যাওয়ার জন্য আপনার অনুমতি দিয়ে দিছে বা দেশে চলে যাবে লাগছে। তবে এখন আস্তে আস্তে লোক কমবো, বাড়বো না। এরপরে অনেক কোম্পানির থেকে পুরনো লোক চলে যাবে লাগছে, অনেক বছর 10 বছর 13 বছর হয়ে গেছে, তাদের আর ভিসা লাগবে লাগছে না, চলে যাবে লাগছে। যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরেন, কাজ পাবেন ইনশাল্লাহ। এরপরে ভাই লিখেছে, ভাই অন্য কোম্পানিতে যে কাজ করলে পারে কি সমস্যা হইব? ভাই আপনি যদি কোম্পানি থেকে বাইগা যাইয়া, যেটারে বলে মালাই ভাষায় লারি, ভাইগা যায় যদি অন্য কোম্পানিতে কাজ করেন, আপনার সাথে যদি পাসপোর্ট না থাকে অবশ্যই আপনার সমস্যা হবে। কারণ পুলিশ তো সমস্যা হবে, কারণ আপনারা নিয়ে যাবার চাইবো বা পুলিশে ধরলে পারে যদি বাসা বুঝিয়ে বলতে পারেন তাহলে আপনি কিছু টাকা দিয়ে ছুটে আসতে পারবেন। আর যদি আপনার ইমিগ্রেশনে ধরে তাহলে ছুটার কোনো ক্ষমতা নেই বা কোনোভাবেই আপনি ছুটতে পারবেন না। আপনার হয়তো ধরার পরে আপনার জেলে নিব, জেলে নেওয়ার পর আপনার কোর্টে উঠাইব, কোর্টে ওঠার পরে দেখবো আপনি কতদিন ধরে অবৈধ হয়েছেন বা কিসের জন্য অবৈধ হয়েছেন, সব কিছু যদি আপনি বুঝিয়ে বলতে পারেন তারপরে আপনার রায় ঘোষণা হবে, শাস্তি বা কত মাস এতদিন আপনার শাস্তি হবে। শাস্তি শেষ হওয়ার পরে আপনি টিকিট কেটে যদি দেয় আপন লোকে তাহলে আপনি দেশে যাইতে পারবেন। গেল এই। আর আরেকটা হলো, আপনার মালয়েশিয়া কলিং বিষয়ে নতুন আসছেন, হয়তো এজেন্টে বলছে আমি পাসপোর্ট তোকে ভিসা লাগে হাতে দিয়ে দেবো, তোরা অন্য জায়গায় কাজ করবি, এই ধরনের যদি থাকে তাহলে অবশ্যই আপনারা ই করবেন, এগ্রিমেন্ট একটা পেপার নেবেন ওই মালিকের কাছ থেকে, এগ্রিমেন্ট একটা পেপার নিয়ে আপনারা অন্য জায়গায় কাজ করবেন। এরপরেও আপনার যদিও ইমিগ্রেশনের রেট দিয়ে ধরে, তাহলে আপনার ওই বস যে ছাড়াইতে হবে, যে যার আন্ডারে কাজ করবেন তে আপনার ছাড়াইতে পারবো না। আর আপনার যার নামে কাগজপাতি সেই যাইতে হবে। ওই এজেন্সি যদি আপনার ছুটি আনে তাহলে আপনি বাইরে যেতে পারবেন ইমিগ্রেশনের হাত থেকে বা ছুটতে পারবেন, তা না হলে আপনি ছুটতে পারবেন না। এরপরেও সব কিছুই বললাম ভাই, তবে এগ্রিমেন্টের পেপার না দিলে পারে আপনারা সহজে যাবে না। যদি বলে দালালে বলে তোমরা যাও সমস্যা নেই আমরা দেখব। তবে হ্যাঁ, আপনি যদি কুয়ালালামপুরে থাকেন, কুয়ালালামপুরের ভিসা থাকে, তাহলে আপনি ওই কুয়ালালামপুরের ডিস্ট্রিক্টের ভিতরে যদি কাজ করেন তারা দেখবে সমস্যা নাই। তবে কুয়ালালামপুরের বাইরে যদি আপনি জোহর বারো বা আপনার ইপু, পেনাং, চারাম্বা, আপনি কুয়ালালামপুরের বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে যদি কাজ করেন অবশ্যই এগ্রিমেন্ট পেপার নিয়ে যাবেন। বা দেখা গেছে আপনার এক ভাই থাকে ইপু, আপনি কুয়ালালামপুর থেকে যে ইপু কাজ করবেন সে জায়গায় কাজ জোগাড় করছে, তবে অবশ্যই অবশ্যই আপনি এগ্রিমেন্ট পেপার নিয়ে যাবেন সাথে, যেটার কয় অনুমতি পেপার, আপনার এজেন্টে বা গভর্নমেন্টের কাছ থেকে বা যেভাবে একটা অনুমতি পেপার সে দেবো আর কি, বলে আপনি কাজ করতে পারবেন ওই জায়গায় যে তার অনুমতি আছে। তারপরে ঠিক হয় না, তবে আমরা এখন আইসা বিপদে পড়ছি, কী করবো, আমাদের তো দুঃখের কপাল, পেট চালাইতে হবে তাই না, কাজ করতে হবে, ফ্যামিলিকে দেখভাল করতে হবে। যাই হোক ভাই, তবে আশা করি আমার ভিডিওটা অবশ্যই আমি বুঝাইতে পারছি বা আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো কথায় বার্তায় ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনার যদি জানার কোনো ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে সবার অনুরোধ রইল খারাপ কোনো কমেন্ট করবেন না, আগে পুরো ভিডিওটাই শুনবেন, বুঝবেন। আর টাইটেলে যাই লেখা থাক আপনাকে ভিডিওটা শুনবেন, ভিডিওর মধ্যে কী সত্য বললাম না মিথ্যা বললাম সেটাকে যাচাই বাছাই করে আপনি কমেন্ট করবেন, তাহলে মনের সান্ত্বনা দিতে পারবো। বলে আপনি ভিডিওটা দেখার পরে কমেন্ট করছেন, হয়তো আপনার ভালো লাগে নাই, তাই যদি ভালো না লাগে অবশ্যই আপনি স্কিপ করে চলে যাবেন, কিন্তু আপনি খারাপ কোনো কমেন্ট করবেন না, কারণ মা বোন সবারই আছে ভাই, ঠিক আছে। তবে আমি ভিডিও করি এই জন্যে, আমি একজন একটা প্রবাসী, আমার বিদেশের বয়স অনেক বেশি, অনেক, আমার 24 বছর বিদেশের সার্ভিস চলে। কখনোই আমি চাই না আমার মতো এক প্রবাসী ভাইয়ের আমি ক্ষতি করব বা 2 টাকা তার লস করব। ইনশাআল্লাহ আমি চাই আমার প্রবাসী ভাই যারা প্রবাসে আসছে তারা একটু সুখে থাক বা ভালো থাক, আমিও ভালো থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ, তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাপোর্ট দেবেন সবাই, ইনশাআল্লাহ আমি ভালো কিছু করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটার অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন আপনার মতামতটা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।